মানে এতক্ষণ অফ হয়ে ছিল,
আম্মু
আমি দেখছি
আম্মু দেখ।
আম্মু খেয়াল করে এত চুপ হয়ে মুখটা গান্দা করে খাড়া ছিল।
জেরিন, আমরা কোথায় যাচ্ছি?
নানা বাড়ি,
নানা বাড়ি? বলো জোরে।
নানা বাড়ি যাব,
নানা বাড়ি যাবে? জানো আমরা কোথায় যাচ্ছি?
নানা বাড়ি।
তিনটা লাইট।
আর বলে না খায় বইয়ে রয়েছে, এটা কোনো কথা?
খাইবে খাইবে।
চাচা
কোথায়?
সবাই আল্লাহর মধ্যে গোসল করে এসেছে, তন্ময় খালি করে না।
আমি খাবো
মিষ্টি টিষ্টি লয়ে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সকাল। আজকে পূজার ছুটিতে আমরা যাচ্ছি শ্বশুর বাড়ি তিনশো ফিট ছুটি কাটানোর জন্য পরিবারের সাথে।
পাখি পাখি পাখি
জেরিন,
বাবা কি
জানো তুমি কি করো?
এই দেখো একটা গাছ, আপু দেখছি একটা গাছ।
তুমি গাছ দেখছো?
ও অনেক বড় গাছ একটা দেখছি।
দেখেছি দেখেছি।
কি দেখছো তুমি?
ওই যে আমি একটা সবুজ পাখি দেখছি আর একটা বড় গাছ, বড় গাছ আর একটা সবুজ পাখি।
গাছ দেখছো? সবুজ পাখি। তুমি কই যাও?
আমি নানু বাড়ি, নানু বাড়ি নানু।
না না তন্ময়, তোর জানালা দিয়ে কি পানি ঢুকে?
ব্যাগ
না না
এসে
এসি দিয়ে অফ করা, এটা
ধরে না ধরে না।
বাবা ধরে না।
হ্যাঁ রে ধরবো, যেটা না করা যায় বেশি ওই কাজটা বেশি করে। জানো খিচুড়িটা তো আনা হইলো না।
মেয়েদের গো বাদ দে, সব বাদ থাকবে।
হুম,
আয় পড়ছি কোথায় অন হ্যাঁ করে তারা তো
কিসে বাবা?
আপু দেখো ওখানে একটা কি দেখছি।
হুম, আজকে মেঘলা দিন, দেখো না আকাশ কালো হয়ে রয়েছে।
আরে বাস স্টপ।
ও মেঘলাম্বো, ওই যে ওইখানে একটা পানি দেখছি, দেখছো?
আকাশ এত মেঘলা
পানি দেখছো?
হ আমার কালো গালি দেখা।
এসে পড়েছে। ওই যে পানি,
ওইখানে পানি।
পানি, পানি গোসল করে।
চুপ করবি?
হুম, মারামারি করে না।
পানি,
এই তোরা মারামারি করস কে? হ্যাঁ
পানি, পানি, আমি পানি দেখতেছি।
কুড়ায় ধরবি, কুড়ায়।
জেরিন চুপ থাকো।
পানি,
জেরিন চুপ করো, চুপচাপ।
পানি।
ওই দেখো নানারে দেখো তো, দেখো তো, দেখা যায়নি। নান্না ডাক দাও, নান্না তোমার কাছে নিচে ডাক দাও। রেল লাইন রিক্স
এইখানে না, উনি তো
আমাকে প্রজেক্টে যাইবা?
উনি তো লইও, চলো চলো যাই।
প্রজেক্টে জল জলসিঁড়ি আমাকে প্রজেক্টে মাল দিতেছি আজকে,
ঠিক আছে লইও, যাব না বিকালে।
বিল্ডিং গুলো দেখে দিতে পারবা।
ঠিক আছে বিকালে বিকালে
জলশ্রী একটা ঘুরে টুরে। নাহলে এক কাম করো, জিন্দা পার্ক যাও গা।
এই যে নীলা মার্কেট থেকে কাছে যে প্রজেক্টটা, এটা যেতে পারো।
আচ্ছা জিন্দা পার্ক যাও গা, নাহলে শাপলা বিল যাও গা, একেবারে সোজা।
ঠিক আছে।
ইয়া
না এত দূরে না, জলসিঁড়ি যায় ঘুরে গেলে।
জিন্দা পার্ক যাইতে পারবা শুনে এনতে ইয়া বিশ টাকা বা বাবা।
এই দিকটা আবার কি কাজ করতেছে? কয়দিন আগে না কাজ হইলো।
হুম
এটা হচ্ছে ইয়া ফুটপাত বড় করবো
সাইডে দিয়ে গেলে সব সুবিধা হইলো, হইলে সাইডের রোডটা দিয়ে গেলে।
আর এটা উঠে যাবে।
বৃষ্টি পড়তেছে।
হুম
আকাশে তো মেঘলা। টান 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 টান
কোন দিক দিয়ে বামে যাওয়া লাগবে সেটা বলেন।
পোস্ট চেকপোস্টে গেলে পোস্ট চেকপোস্টের হাতের বামে চেকপোস্টের চেকপোস্টের
হ্যাঁ, বামের লেনে যাওয়া লাগবে না?
হ্যাঁ আরো দেরি আছে।
না, আরো দেরি আছে।
আপনি ইয়া দুইটা ইয়া পারো,
ওই যে নিচে যা দেবেন যেটা, ওইটা একটা বারণের পরে আর একটা বাড়িব না, তার মানে না দুইটা বারণের পরে।
দুইটা দুইটা পারো।
ওই সাইডের রোড দিয়ে গেলে তো ভালোই তো।
আর সমস্যা নেই,
ও এই আকাশটা সাদা।
আজকে মেঘলা আকাশ, এই গোলা গোলা আসতেছে,
কইরো না।
সুন্দর আসবে ছবি।
আহা করে
কি দেখো, এসব যায় পরে
আব্বু দেখো আমি কি
এদিকে তো ভালো চালাইতেছে,
মাঝে মাঝে আমাদের এদিকে ধরো যাবে। এই আমরা এখন গ্রাউন্ড ফ্লোরে নামতেছি।
বাবা জানো
দাও, আমি কি দেখি?
তুমি কি দেখতেছ?
আমি গাড়ি দেখতেছি।
কেন গোলাপি বিল্ডিংটা রশিদ মামাকে ওটা লক্ষ্য রাখলি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ইঞ্জিনিয়ার আছে না, এগুলো কয়ে রাখছে বাবা, এরা বলছি না গোলাপি বিল্ডিং। আরিফ ভাই কালকে কইতাছে ওই গোলাপি বিল্ডিংটা নাকি কার শ্বশুর বাড়ির ওদিকে, মানে এরা যাইতে দিতেছে। আমি কই না আজকে না। জেরিন জানো।
মস্তুল
ওই বামে
হ্যাঁ
গাড়ি
আরো সামনে যান, অসুবিধা নেই, ওই দিকে আসা দেব।
হ্যাঁ আছে কাটা।
আসে যাবো
হ্যাঁ
কাজ করতেছে
বামের লেন হলো মাস্তুল, কিন্তু বামের।
সমস্যা নাই, যান। এই যে বালু ব্রিজের বাম সাইড দিয়ে রাস্তা আছে,
না, কই বাম সাইডের রাস্তা।
আবু, তোমার মোবাইলটা
আর ব্রিজের নিচ দিয়ে ঘুরে আসা যায়। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পারতাছ না?
হুম জেরিন
পিং। আবু।
কাছে প্রচুর বেল আসছে এটা।
আ ব্যথা ব্যথা আসতে দাও।
জানো
মেহেন্দি দিন। হ্যাঁ, এটা দিয়ে মেহেন্দি দিন।
জেরিন, জেরিন এদিকে তাকাও, ঘুরো বাবা।
হাত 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 দাও। এই।
তুমি কি খাও গো?
গলা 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 দিই গলায় গলা দিই।
জানো জিলাপি খাও?
উঠ দেখ উঠ দেখ, হ্যাঁ ভিডিও বার করি।
তুমি এত শর্মা কে? মুখ সারাও, কাপড় সারাও। এই
আরে ল্যাংটা বলতেছে।
কি কয়? আমরা সুন্দর হয়ে যাব, আমরা সুন্দর হয়ে যাব, সুন্দর বিশ্ব সুন্দরী। তুমি বাও তোমরা খালি ভূতের লড়াই সব বাস্তব ভূতের লগে ওই।
তুমি খাবে না, চলে গেলে কেন?
ইয়ে ইউসুফ ইউসুফ কই?
তোমরা খাও, আমি পরে খাই।
না না, পিৎজা খাবো।
এই যে ভিডিও করবেন না। কি
ভিডিও করেন।
এই যে শিশির ভাই।
এলুডি
এই সত্যি খাও, সত্যি করে মা।
ভাই ভিডিও এলুডি। সত্যি কথা আপু, তুমি আপু ক্লাস।
মারামারি করে।
আমি একটা পুলিশ।
ওর তারা ওরা কেউ ধইরো না, সিলানি পুরো গড়বড় আমরা দেবো।
আমি একটা পুলিশ।
উল্লু সিলু না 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 না, আয় আয় ঘুমায়।
আমি
চল আমরা সবাই ঘুমাই।
খালি খালি আপনি
কামড় দিলে দেশে বাঁচতাম না, আমার এ ফুলে যাবে, ফুলে যাবে থাকা।
এক কাম দেয় কাম দিলে
এবার কথা না না।
আরে কাগজ পাওয়া যাবে।
সবাই আছে আজকে না, ওই সবাই আছে দাদা, গোল মিটিং এ বইছে।
সবার কি লাইফ পছন্দ না?
হুম হুম।
নানি ঘরে থাকি তোমরা। বাঙ্গি বাঙ্গি বাঙ্গি
গাছ হইছে? রে রে,
একটাই হয়েছিল ভাইটা খেতে বাইকা খাইতে গেছিল।
দুধ আছে।
এটা কি পাকছে?
না কাঁচা পাকবো।
আম্মু আমি দিচ্ছি লবণ।
ঘরে রাখলে পাকে?
হ্যাঁ, বাইরে পাকানোর এত পলিথিন দা যত গরম রাখবো তত তাড়াতাড়ি
আম্মু দিচ্ছি।
এটা কি ছাদে হইছে?
খাইতে যাবে। না, ওই ছাদে হয়েছিল, পুরো নষ্ট হয়ে যায়।
ও ভালোই তো।
ওটা নামাতে এটা পলিথিন দিয়ে নেটটা পেঁচা যত গরম হয়ে যাবে।
হ্যাঁ।